বন্ধুরা, আপনি কি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ নিয়ে অনেক বেশি চিন্তিত? আপনার ফোনের ব্যাটারিকে আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ব্যবহার করতে পারছেন না, আপনার ফোনের ব্যাটারি চার্জ অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যাচ্ছে। তাহলে বন্ধুরা, আপনি যদি আপনাদের যে কোনো ফোনের মধ্যে যদি সেটিং অপশনে চলে যান, সেটিংসের মধ্যে আপনি এখানে পেয়ে যাবেন ডেভেলপার অপশন। এই ডেভেলপার অপশনের ভিতরে এমন কিছু হিডেন সেটিংস রয়েছে যেগুলো আপনি করার মাধ্যমে আপনি আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপটাকে বাড়িয়ে আপনি আপনার ফোনের ব্যাটারিটাকে একবার সিঙ্গেল চার্জ দিয়ে তিন থেকে চার দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। এবং বন্ধুরা, এই ডেভেলপার অপশনটি আমাদের সবার ফোনের মধ্যে হিডেনভাবে দেওয়া থাকে। এটি যদি আপনি আপনার ফোনের মধ্যে খুঁজেন তাহলে কিন্তু আপনি সেটিংসের মধ্যে এই অপশনটিকে দেখতে পাবেন না। এটি আপনার ফোনের মধ্যে হিডেনভাবে দেওয়া থাকে, হিডেনভাবে এই অপশনটিকে ফোনের মধ্যে অন করতে হয়। এবং এই ভিডিও লাস্টে এমন একটি সেটিং দেখাবো যে সেটিংটি আপনার ফোনের ব্যাটারিটাকে হান্ড্রেড পার্সেন্ট বাড়িয়ে দেবে এবং আপনি আপনার ফোনটাকে যতই ব্যবহার করুন না কেন আপনার ফোনের ব্যাটারি চার্জ ফুরাবে না। আপনি একদিন ব্যবহার করুন, দুই দিন ব্যবহার করুন, তিন দিন ব্যবহার করুন, আপনার ফোনের ব্যাটারি চার্জ সব সময় হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি ইন্টারেস্টিং হবে, অনেক বেশি কাজে আসবে যদি আপনার ফোনের ব্যাটারি চার্জের প্রবলেম থাকে এবং আপনাদের ফোনটি যদি স্লোতে কাজ করে বা আপনাদের ফোনটি যদি হ্যাং করে, সেই প্রবলেমগুলিও এই সেটিংগুলো করার মাধ্যমে সেগুলিও সলভ হয়ে যাবে। তো বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আপনাদের ফোনের ব্যাটারি ব্যাকআপকে তিন থেকে চার দিন বাড়ানোর জন্য আপনাকে আপনার ফোনের মধ্যে পাঁচ থেকে ছয়টি সেটিং করতে হবে, যার জন্য আপনি সেটিংস অপশনে চলে যান। একটি সেটিং করবেন, আরেকটি সেটিং করবেন না, তাহলে কিন্তু হবে না। সবগুলা সেটিংস আপনাকে এখানে আপনার ফোনের মধ্যে করতে হবে। আপনি আপনার ফোনের মধ্যে সেটিংসের মধ্যে প্রথমে ডিসপ্লেতে আপনি দুটি সেটিং করবেন, তারপর আমরা ডেভেলপার অপশনে যাব। আপনারা ডিসপ্লে অপশনের মধ্যে ক্লিক করবেন, সবার ফোনের মধ্যে এই অপশনটি থাকে। জাস্ট আপনারা এখানে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গেলে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন স্ক্রিন রিফ্রেশ রেট, বা অনেকের ফোনের মধ্যে রেজলিউশন নামে এই অপশনটি দেওয়া থাকে বা শুধু রিফ্রেশ রেট নামেও দেওয়া থাকে। জাস্ট এর উপরে ক্লিক করবেন, আপনি এখানে দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে হাইতে এই অপশনটি সিলেক্টেড রয়েছে। আপনি যখনই আপনার ফোনের মধ্যে হাইতে এই অপশনটাকে ব্যবহার করবেন, আপনার ফোনের ম্যাক্সিমাম ব্যাটারি পাওয়ার রয়েছে সেটিকে আপনার ফোনটি আপনার ফোনের স্ক্রিনটি ব্যবহার করতে থাকে। আপনি সবচাইতে যেটি কম, যেমন ধরুন এখানে নাইনটি রয়েছে, আপনি এখানে সিক্সটি দেখতে পাচ্ছেন, আপনার ফোনের যত কম থাকবে আপনি সেই অপশনটিকে ফোনের মধ্যে সিলেক্ট করে দেবেন। এর জন্য বন্ধুরা আপনাদের ফোনের battery life অনেক অনেক বেশি ইনক্রিজ হয়ে যাবে। এরপর আমরা এখান থেকে ব্যাক যাব। ব্যাক যাওয়ার পর আমাদের সবার ফোনের মধ্যে আমরা ডার্ক মোডটি দেখতে পাই। আমরা কেন ব্যবহার করি না আমি বুঝি না এটা। আপনারা যদি এই ডার্ক মোড যদি ব্যবহার করেন তাহলে বন্ধুরা আপনাদের পুরো ফোনটি ডার্ক মোডে চলে যাবে এবং আপনাদের ফোনের ফিফটি পার্সেন্ট ব্যাটারি শুধু এই ডার্ক মোডটি সেভ করবে, কারণ আপনাদের ফোনের স্ক্রিনের অনেক অনেক লাইট এখানে বন্ধ হয়ে যায়, এলইডি লাইটগুলি, যার কারণে আপনাদের ফোনের ব্যাটারিকে আপনারা অনেক অনেক লম্বা সময় ধরে ব্যবহার করতে পারবেন এবং আপনাদের চোখও ভালো থাকবে, আপনাদের চোখ তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না মোবাইল দেখার কারণে। তো আমি এখানে লাইট করে দিলাম যেন আপনারা ভিডিওর মধ্যে সবকিছু ভালোভাবে দেখতে পান। এখন আপনারা সেটিংসের মধ্যে নিচের দিকে চলে যান, নিচের দিকে অ্যাবাউট ফোন পাবেন, অ্যাবাউট ফোনের মধ্যে চলে যাবেন। এখানে নিচের দিকে গেলে আপনারা এখানে দেখতে পাবেন ভার্সন, ভার্সনের উপরে ক্লিক করবেন, এখানে পাবেন বিল্ড নাম্বার, আর বিল্ড নাম্বারটি আপনারা বাইরেও পেয়ে যেতে পারেন। জাস্ট আপনারা বিল্ড নাম্বারের উপরে এভাবে আট বার দশ বার ক্লিক করতে থাকবেন। আপনাদের ফোনের মধ্যে যে স্ক্রিন পাসওয়ার্ড আছে, যেটি লক আপনারা আনলক করেন যে পাসওয়ার্ড দিয়ে, সে পাসওয়ার্ডটি আপনারা এখানে এভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের ফোনের মধ্যে হিডেন একটি ডেভেলপার অপশন অন হয়ে যাবে, যেটি আপনারা এডিশনাল সেটিংয়ে গেলে পাবেন। স্যামসাং ফোনের মধ্যে নিচে ডেভেলপার অপশনের নিচে পেয়ে যাবেন। আর যারা এমআই ফোন ব্যবহার করেন আপনারা এমআই ভার্সনের উপরে আট দশটি ক্লিক করলে আপনাদের ফোনের মধ্যে ডেভেলপার অপশনটি অন হয়ে যাবে। আপনারা জাস্ট এডিশনাল সেটিংয়ে যান, ডেভেলপার অপশনটি ফোনের মধ্যে অন করে নিন। যখনই আপনি ডেভেলপার অপশনটি অন করবেন সাথে সাথে আপনার ফোনের মধ্যে অনেকগুলি অপশন এখানে আপনি দেখতে পাবেন, হিডেন অপশন। এগুলি আপনার ফোনের মধ্যে আপনি বেসিক্যালি আগে দেখতে পেতেন না। এখন আপনি এখানে নিচের দিকে গেলে একটি অপশন দেখতে পাবেন, keep screen on while charging. আর আপনার ফোনের মধ্যে এই অপশনটি হয়তো do not lock screen নামে দেওয়া থাকতে পারে, বা আপনার ফোনের মধ্যে এটি শুধু স্ক্রিন চার্জিং নামেও দেওয়া থাকতে পারে। তো জাস্ট আপনি এই অপশনটিকে ফোনের মধ্যে যদি অন থাকে এটিকে আপনি ফোনের মধ্যে বন্ধ করবেন। কারণ হচ্ছে আমরা যখন ফোনটাকে চার্জারের সাথে লাগাই তখন আমাদের ফোনটি আমরা এইভাবে চার্জারের সাথে লাগিয়ে আমরা এইভাবে লিখে দিই, কিন্তু আমাদের ফোনের স্ক্রিনটি বন্ধ হয় না, সব সময় অন থাকে, যার কারণে আপনাদের ফোনটি যেমনই ফাস্টভাবে চার্জ হবে না এবং আপনাদের ফোনের ব্যাটারি চার্জও কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যেতে থাকে। তো এই অপশনটি অবশ্যই আপনি কোনো কিছু চিন্তা করা ছাড়াই এটিকে আপনি প্রথমে বন্ধ করে দিন, তারপর আপনি নিচের দিকে চলে যান। একটু নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন ওয়াইফাই স্ক্যান থ্রটলিং, এই অপশনটি ফোনের মধ্যে অন করবেন। এই অপশনটির একটি ডিসক্রিপশন আমি এখানে দেখাচ্ছি। অনেকের ফোনের মধ্যে এখানে ডিসক্রিপশন শো করে, অনেকের ফোনের মধ্যে করে না, কিন্তু সেম কাজ সবার ফোনের মধ্যে করে। আপনারা ডিসক্রিপশনের মধ্যে যে লেখাটি দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে আপনার ফোনের যে ব্যাটারি ড্রেনিং প্রবলেম রয়েছে সেটিকে অনেক অনেক বেশি রিডিউস করে দেবে। ব্যাটারি ড্রেন মানে হচ্ছে আপনার ফোনের ব্যাটারি যে তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটিকে এখানে অনেক অনেক বেশি কমিয়ে দেবে এবং আপনার ফোনের নেটওয়ার্ক পারফরমেন্সকে অনেক বেশি ইনক্রিজ করে দেবে। সেজন্য অবশ্যই আপনি আপনার ফোনের মধ্যে এই অপশনটিকে অন করে দিন। এরপর আপনি নিচের দিকে যান, এখানে আপনি দেখতে পাবেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। এই অপশনটি সম্পর্কে যদি আপনি না জানেন তাহলে আপনি আপনার ফোনের ব্যাটারিকে কখনোই সেভ করতে পারবেন না। আপনি আপনার ফোনের মধ্যে এই ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটের উপরে একবার ক্লিক করুন, এখানে আপনি অনেকগুলি অপশন পেয়ে যাবেন। আপনার ফোনের প্রসেসিংকে আপনি নিজেই হ্যান্ডেল করতে পারবেন। যেমন ধরুন আমি এখানে অ্যাটমোস্ট ওয়ান প্রসেস দিয়ে দিয়েছি। আর আপনাদের ফোনের ব্যাটারি চার্জ যদি অনেক তাড়াতাড়িতে শেষ হয়ে যায় তাহলে এখানে আপনারা জাস্ট নো ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেবেন। যখনই আপনারা ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিটটাকে বন্ধ করে দেবেন বা অ্যাটমোস্ট ওয়ান প্রসেসও করে দেবেন, সাথে সাথে বন্ধুরা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে এই সব অ্যাপ্লিকেশনগুলি ব্যাটারিকে ইউজ করা বন্ধ করে দেবে, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। কারণ এইগুলিকে আপনি কোনোভাবে হ্যান্ডেল করতে পারবেন না। যখনই ফোনটাকে অন করবেন, লকটাকে খুলবেন এবং ফোনটাকে লক করে রেখে দেবেন, আপনি দেখতে পাবেন আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে এই সব অ্যাপ্লিকেশনগুলি সব সময় অ্যাক্টিভ থাকে, সব সময় আপনাদের ফোনের ডাটাকে ব্যবহার করতে থাকে। আর এই অপশনটি যদি আপনারা বন্ধ করে দেন তাহলে আপনাদের ফোনের স্পিডও বেড়ে যাবে এবং আপনাদের ফোনটি আগের থেকে হ্যাং করাও বন্ধ করে দেবে।
এখন আমি আপনাদেরকে বলেছিলাম লাস্ট একটি সেটিং দেখাবো, যে সেটিংটি আপনার ফোনের ব্যাটারিটাকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত করে দেবে, আপনাদের ফোনের ব্যাটারিটাকে বুস্ট করে দেবে এবং আপনারা যতই ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করুন না কেন আপনাদের ফোনের চার্জ তাড়াতাড়ি শেষ হবে না। দেখুন বন্ধুরা, আমি এখানে দুইটি ফোন নিয়েছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। আপনারা যেন এই সেটিংটি যদি খুঁজে না পান তাহলে আপনারা কিভাবে বের করবেন এই বিষয়টি দেখানোর জন্য। দেখুন আমি এখানে এই ফোনটির মধ্যে ডেভেলপার অপশনের মধ্যে চলে গেলাম। ডেভেলপার অপশনের মধ্যে নিচে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডেমো মোড একটি অপশন রয়েছে। আচ্ছা, এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এই ফোনের মধ্যেও আপনারা যদি এখানে ডেভেলপার অপশনে যান এবং এখানে যদি নিচের দিকে যান তাহলে আপনি দেখুন এখানে রয়েছে ডেমো মোড। তো আপনি এখানে এই অপশনটির মধ্যে ক্লিক করলে এখানে দেখুন আমার ব্যাটারি পার্সেন্টেজ কত রয়েছে, সেভেন্টি ওয়ান। এই ডেমো মোডটাকে যখনই ফোনের মধ্যে অন করে নিচে শো ডেমো মোড অপশনে ক্লিক করবেন, আপনাদের ফোনের ব্যাটারি, আপনাদের ফোনের নেটওয়ার্ক সব কিছু এখানে ফুল দেখাবে। এবং আপনি এই ডেমো মোডটাকে অন করে দেওয়ার পর ফোনটাকে যতই ব্যবহার করুন না কেন আপনার ফোনের মধ্যে এখানে চার্জ কোনোভাবে কমবে না, সব সময় ফুল থাকবে। অনেকে আপনারা অনেক ধরনের ভিডিও দেখেছেন, ইউটিউবার্সরা দেখাচ্ছে যে এখানে যদি আপনি এই মোডটাকে যদি অন করে দিয়ে ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করেন অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটি আপনার ফোনের ব্যাটারিকে আগের থেকে বেশি চালাতে সাহায্য করে, কিন্তু আপনার ফোনের ব্যাটারির চার্জ অবশ্যই কমবে। যখনই আপনি বন্ধ করে দেবেন আপনি এখানে দেখতে পাবেন আপনার ফোনের আগের চার্জ কত ছিল। আপনি এই ডেমো মোডটাকে অন করে দিয়ে ফোনটাকে ব্যবহার করুন, তবুও আপনাদের ফোনের চার্জ কমতে থাকবে। অনেক সময় আছে দেখে আমরা ফোনটাকে ফুল চার্জ করেছি, ফোনটাকে লক করলাম, আনলক করার সাথে সাথে দেখতে পাচ্ছি ফোনের ব্যাটারির চার্জ কমে গিয়েছে। সেটি বন্ধুরা এই অপশন ঠিক করে দেবে এবং এই অপশনটি অন করে আপনি যদি ফোনটাকে ব্যবহার করেন তাহলে আপনাদের ফোন অনেক অনেক লম্বা সময় ধরে চলবে। আপনাদের ধরুন আপনি আপনার বন্ধুর সামনে গেলেন, আপনি বলতেছেন আমার ফোনের দেখ এখানে সেভেন্টি পার্সেন্ট চার্জ রয়েছে বা টোয়েন্টি পার্সেন্ট, আমি এখন আমার ফোনটাকে হান্ড্রেড পার্সেন্ট করে দিলাম। এই অপশনটি অনেক ফোনের মধ্যে থাকে, আবার অনেকের ফোনের মধ্যে থাকে না, সেই জন্য আমি এখানে দুইটি ফোন দেখিয়েছি। তো আজকের এই ভিডিওর মধ্যে যে সেটিংসগুলি আমি আপনাদেরকে দেখিয়েছি সেই সেটিংসগুলি করলেই আপনারা আপনাদের ফোনের ব্যাটারিটাকে অনেক অনেক বেশি ইনক্রিজ করিয়ে নিতে পারবেন এবং আপনাদের ফোনের ব্যাটারি অনেক লম্বা সময় ধরে চলবে।